বোরো ধান কর্তনের পর আমার অনেক চাষি ভাইরা ওই জমি কিন্তু পতিত রাখে বা ফাঁকা রাখে। জ্যৈষ্ঠী আষাঢ় এই দুইটা মাস আমাদের ওই জমিতে অনেক চাষি ভাইরা কোনো চাষ করে না। তবে ওই জমিতে মাটি উর্বর শক্তি বৃদ্ধির জন্য আমরা ঠিক ওই জমিতে কিন্তু সবুজ সার উৎপাদন করতে পারি। সবুজ সার উৎপাদন করার মাধ্যমে আমাদের ফসলের ফলন কিন্তু আমরা দ্বিগুণ করতে পারবো। তবে এই সবুজ সার আমরা ওই জমিতে কিভাবে উৎপাদন করব এবং সবুজ সার জমিতে প্রয়োগের মাধ্যমে আমাদের জমিতে কি কি উপকারে আসে, এই বিষয় কিন্তু জানা আমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। তাই আজকে আপনাদের সঙ্গে এই সবুজ সার নিয়ে আমরা কথা বলবো। আজকের প্রতিবেদনে আমি থাকছি কৃষিবিদ মোহাম্মদ ইখলাস বাবু। সম্মানিত কৃষক ও কৃষাণী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের আদাব, অন্যান্য জাতির প্রতি রইল আন্তরিক ধন্যবাদ ও শুভেচ্ছা। আমরা জমিতে সবুজ সার কেন ব্যবহার করব এবং সবুজ সার আমরা জমিতে কোন সময় আমরা উৎপাদন করে জমিতে প্রয়োগ করব। জ্যৈষ্ঠ মাসের শেষে ধান কর্তন করি, ঠিক সেই সময় দুইটা মাস কিন্তু আমাদের জমি ফাঁকা অবস্থায় থাকে, কারণ বর্ষা মৌসুমে আমরা অনেক চাষি ভাইরা ফসল উৎপাদন করি না। তবে ওই জমিতে মাটি উর্বরতার শক্তি বৃদ্ধির জন্য কিন্তু আমরা সবুজ সারের ভূমিকাটা রাখতে পারি এবং আমরা সহজে কিন্তু সেই সবুজ সারটা উৎপাদন করে জমিতে রাসায়নিক সারের চাহিদা কিন্তু আমরা মেটাতে পারি। প্রিয় কৃষক ভাই ও বোনেরা, আপনার জমি উর্বর শক্তি বৃদ্ধির জন্য রাসায়নিক সারের পাশাপাশি সবুজ সার ব্যবহার করা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। জৈব সার বা নির্দিষ্ট উদ্ভিদ যা আমরা উৎপাদন করতে পারি, ধইঞ্চা, মুসুরি ও সিম, এগুলা গাছ দ্বারা আমরা এই সবুজ সারটা উৎপাদন করতে পারি। জমিতে চাষ করে মাটিতে মিশিয়ে দেওয়া হয়, এর নাম হলো সবুজ সার। সবুজ সার ব্যবহারে মাটিতে নাইট্রোজেন ও জৈব পদার্থ সরবরাহ করে। সবুজ সার ব্যবহারের ফলে আগাছা ও মাটির রক্ষণাবেক্ষণ সৃষ্টি করে। সবুজ সার ব্যবহারের ফলে রাসায়নিক সারের ব্যবহার খুবই কমে যায়। সবুজ সার ব্যবহারের ফলে মাটিতে গঠন উন্নত বা ফসলের ফলন দ্বিগুণ করে। এই উদ্ভিদ আমরা কোন বীজ দ্বারা উৎপাদন করতে পারব? ধইঞ্চা দ্রুত কিন্তু বড় হয়, এজন্য আমরা ধইঞ্চার বীজ আমরা জমিতে ব্যবহার করার চেষ্টা করব। তাহলে ধইঞ্চার বীজ ওই জমিতে প্রয়োগ করলে 40 থেকে 50 দিন বয়স হওয়ার পরে ওই ধইঞ্চার গাছ আমরা ভালোভাবে মাটির সঙ্গে মিশিয়ে দেওয়ার চেষ্টা করব। তাহলে আমাদের ওই জমিতে নাইট্রোজেনের পরিমাণ অনেক বৃদ্ধি পাবে। পাশাপাশি আমরা সিম, মটরশুঁটি এগুলার গাছ দ্বারাও কিন্তু আমরা সবুজ সার উৎপাদন করতে পারি। সবুজ সার মাটিতে একটি টেকসই জৈব সার হিসাবে এই সার উৎপাদন করা হয়, যা মাটি অতি দ্রুত উর্বর শক্তি বৃদ্ধি করে এবং ওই জমিতে কোনো প্রকার ফাঙ্গাস বা ছত্রাকজনিত রোগের আক্রমণ সহজে আসে না। তাই আমি চাষি ভাইদেরকে বলবো, সবুজ সারের ব্যবহার এবং উৎপাদনের খুবই একটা গুরুত্বপূর্ণ বিষয়। আমরা চাইলে পারে আমরা রাসায়নিক সারের চাহিদা আমরা কমিয়ে এইরকম সবুজ সার উৎপাদন করে আমরা কিন্তু জমিতে সারের চাহিদা কিন্তু মেটাতে পারবো। তাই চলুন আমরা সবাই মিলে আমাদের জমির প্রাণ এবং জমির উর্বর শক্তি বৃদ্ধির জন্য আমরা রাসায়নিক সার ব্যবহার কমে দিয়ে জমিতে জৈব উদ্ভিদ বা সবুজ সার আমরা তৈরি করব এবং জমি আমরা রক্ষা করব। আবারও এক কোনো কৃষি প্রতিবেদন নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত থাকব। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।